আসসালামু আলাইকুম এভরিওয়ান, তুমি যদি ভিটামিন সি সিরাম ইউজ করে থাকো তাহলে এই ভিডিওটি কোনোভাবে স্কিপ করা যাবে না, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তা না হলে তুমি ভুলভাবে ইউজ করে না জেনে না বুঝে তুমি তোমার স্কিনটাকে নষ্ট করে ফেলবা। কারণ আজকে আমি বলবো কোন ভিটামিন সত্যি কাজ করে আর কোনটা হচ্ছে মার্কেটিং ড্রামা, কিভাবে ইউজ করে তুমি তোমার স্কিনটাকে নষ্ট করে ফেলতেছো, ধ্বংস করে ফেলতেছো, কিন্তু তুমি নিজে বুঝতে পারতেছো না। স্টে উইথ মি, কারণ আমি এমন কিছু তোমাকে ইনফরমেশন দিব যেটা অনেকেই বলবে না। জানলে তুমি তোমার স্কিনটাকে ভালো রাখতে পারবা, তোমার জন্য অনেক সুবিধা হবে। ভিটামিন সি মানে কোনো সিরাম না, এটি হচ্ছে স্কিন রিপেয়ার ভিটামিন। এটাকে বলা হয় অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট মানে কি? যেসব জিনিস তোমার স্কিনের ড্যামেজ সেলকে রিপেয়ার করতে কাজ করে থাকে, রোদে পুড়ে যাওয়া থেকে স্কিনটাকে রক্ষা করতে কাজ করে থাকে, ডার্ক স্পট রিমুভ করতে কাজ করে থাকে, পিগমেন্টেশন রিমুভ করতে কাজ করে থাকে। কিন্তু কথা হলো সব ভিটামিন সি এক না, সব সিরাম একই না। লেখা থাকে ভিটামিন সি, এর মানে এই না যে ভিটামিন সি আছে এটাতে। একটা ভয়ঙ্কর সত্যি কথা বলি, সেটা হচ্ছে অনেকে মনে করে থাকে মানে যত পার্সেন্ট বেশি ভিটামিন সি হবে তত প্রোডাক্টটি ভালো হবে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। অনেকে মনে করে থাকে যে বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট ভিটামিন সি মানে প্রোডাক্টটি অনেক ভালো, কিন্তু এটা ভুল ধারণা। হাই পার্সেন্টেজ মানেই হচ্ছে হাই ইরিটেশন, তার মানেই হচ্ছে স্কিনের ব্যারিয়ার ড্যামেজ করে ফেলবে। এর ফলে কি কি হবে স্কিনে? এর কারণে ত্বক লাল হয়ে যাবে, ত্বকে অনেক ধরনের সমস্যা দেখা দিবে, ত্বক কালো হয়ে যাবে, ত্বকে ব্রণ হয়ে যাবে, অনেক ধরনের সমস্যা দেখা দিবে, ত্বক জ্বালা করবে। ভিটামিন সি এর টাইপ, এখানেই হচ্ছে আসল খেলা। তার কারণ হচ্ছে সব ভিটামিন একই না, সব ভিটামিন সি মানেই যে ভিটামিন সি আছে এটাও কিন্তু না। তো কিভাবে তুমি বুঝতে পারবা? এল অ্যাসকর্বিক অ্যাসিড, এটা কাজ করে ব্রাইটেনিং এর জন্য কাজ করে থাকে, কিন্তু সেন্সিটিভ স্কিন হলে বিপদ, বাতাস থাকলে নষ্ট হয়ে যায়, আর ফেক বানানো খুবই সহজ। Eighty percent fake vitamin C এর নাম ব্যবহার করে থাকে। Sodium ascorbyl phosphate, acne skin friendly, stable, বিগিনারদের জন্য বেস্ট। যদি তোমার সেন্সিটিভ স্কিন, ব্রণযুক্ত স্কিন আর ত্বক জ্বালা করে থাকে তাহলে এই টাইপটা তোমার জন্য অনেক ভালো হবে। ফেক ভিটামিন সি চেনার উপায় হচ্ছে এই প্রোডাক্টের রং হবে হলুদ বা বাদামি, যা ত্বক কালো করতে কাজ করে। দাম খুব কম হবে। গুড ভিটামিন সি কখনো চিপ হবে না, এটা মাথায় রাখতে হবে। ট্রান্সপারেন্ট বোতল, আলো ঢুকলে ভিটামিন সি নষ্ট হয়ে যায়। স্ট্রং পারফিউম স্মেল, কোনো পার্সেন্টেজ লেখা থাকবে না, যেটা ফেক প্রোডাক্ট হবে সেখানে কোনো পার্সেন্টেজ লেখা থাকবে না, তার মানে বুঝতে হবে যে এই প্রোডাক্টটি অবশ্যই ফেক। আচ্ছা, কখন ভিটামিন সি কাজ করে না? অনেকের কথা যে আমি ভিটামিন সি ইউজ করতেছি কিন্তু কোনো কাজ করতেছে না, বা আমি আগে ইউজ করেছি কিন্তু কোনো কোনো কাজ করেনি। এর কারণ কি? এর কারণ হচ্ছে তুমি সঠিক প্রোডাক্টটি ইউজ করোনি, বা তুমি ভুলভাবে ব্যবহার করেছো, তুমি সানস্ক্রিন ইউজ করোনি, no sun protection, no result. Vitamin C plus sunscreen এটি হচ্ছে ম্যাজিক। আর যদি হয় ভিটামিন সি মাইনাস সানস্ক্রিন, তাহলে এটা স্কিন ড্যামেজ করে ফেলবে। আচ্ছা, কারা কারা ভিটামিন সি ব্যবহার করতে পারবে না? যাদের অ্যাক্টিভ অ্যাকনি আছে, damage skin barrier, burning sensation যদি থাকে, সেই ক্ষেত্রে ভিটামিন সি ব্যবহার করা যাবে না। আগে স্কিন ভালো করতে হবে, দেন তুমি ভিটামিন সি ইউজ করতে পারবা। কিন্তু তোমার প্রবলেমগুলো না আছে কিন্তু তুমি ভিটামিন সি ইউজ করতেছো, এটা করা যাবে না। অনেকে বলে যে আমি অনেক প্রোডাক্ট ইউজ করে টাকা নষ্ট করে ফেলেছি। তোমার রাইট নলেজ না থাকার কারণেই টাকা নষ্ট করে ফেলতেছো। তো আগে জানতে হবে, তারপর প্রোডাক্ট ইউজ করতে হবে, তা না হলে যে টাকা নষ্ট হবে, আবার স্কিনও নষ্ট হয়ে যাবে। আচ্ছা, ভিটামিন সি সবাই ইউজ করে, কিন্তু কেউ রেজাল্ট পাচ্ছে, কেউ রেজাল্ট পাচ্ছে না। কেন? কারণ আসলে প্রোডাক্টের না, কারণ নব্বই পার্সেন্ট ক্ষেত্রে ব্যবহারকারীর। কারণ ভিটামিন সি হলো অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট। অ্যাক্টিভ মানে কি? এটা বুঝে ব্যবহার করতে হয়, ধৈর্য নিয়ে ব্যবহার করতে হয়, নিয়ম মানতে হয়। কিন্তু আমরা কি করি, আমরা আজকে কিনলাম, কালকে ইউজ করব, তিন দিন পর আমরা রেজাল্ট চাবো যে আমরা যাতে অনেক বেশি সুন্দর হতে পারে বা আমাদের স্কিনটা যাতে অনেক বেশি সুন্দর হয়ে যায়। এটা তো সম্ভব না, কারণ যেহেতু এখানে অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট আছে, সেই ক্ষেত্রে অবশ্যই ধৈর্য নিয়ে ইউজ করতে হবে, নিয়ম মানতে হবে। তা না হলে প্রোডাক্ট যত ভালো হোক না কেন তুমি রেজাল্ট পাবা না। ভিটামিন সি রেজাল্ট পেতে কতদিন লাগে? এই একটা প্রশ্নই সবাই করে যে আপু আমি এটা ইউজ করতেছি, কতদিনের রেজাল্ট পাবো? আবার অনেকে বলে যে আপু আমি ইউজ করতেছি, কতদিনে স্কিন ফর্সা করতে পারবো? এখানে আমি ফর্সা শব্দটি বাদ দিচ্ছি, কারণ ভিটামিন সি ব্রাইট স্কিন করবে, স্কিন ফর্সা করতে কাজ করবে না। সাত থেকে দশ দিনে স্কিন একটু স্মুথ হবে, গ্লো আসা শুরু করবে। তিন থেকে চার সপ্তাহে ডালনেস কমবে, লাইট স্পট ফেড হবে। ছয় থেকে আট সপ্তাহে পিগমেন্টেশন কমবে, হেলদি স্কিন লুক পাওয়া যাবে। তিন দিনে যদি তুমি স্কিনটাকে অনেক বেশি সুন্দর করতে চাও, সেই ক্ষেত্রে ভিটামিন সি তোমার জন্য না। সবথেকে বড় ভুল কি জানো? সবথেকে বড় ভুল হচ্ছে ভিটামিন সির সঙ্গে ভুল প্রোডাক্ট মিক্সড করা। যেমন ভিটামিন সি এর সঙ্গে সব প্রোডাক্ট মিক্সড করে ইউজ করা যাবে না। যেমন retinol, A H A, B H A, benzoyl peroxide, এগুলোর সঙ্গে ভিটামিন সি মিক্সড করলে বার্নিং হবে, ব্রেকআউট হবে, স্কিন ব্যারিয়ার ড্যামেজ হয়ে যাবে। যদি তুমি দুটা প্রোডাক্ট ইউজ করতে চাও, সেই ক্ষেত্রে তুমি এটা করতে পারবা। সকালে ভিটামিন সি ইউজ করলা, আবার রাতে রেটিনল ইউজ করলা। কিভাবে ব্যবহার করলে ভিটামিন সি তোমার স্কিনটাকে অন্য লেভেলে নিয়ে যাবে? Vitamin C plus hyaluronic acid glow plus hydration করবে। Vitamin C plus niacinamide low percent, সেই ক্ষেত্রে স্কিন ব্রাইট করতে কাজ করবে। Vitamin C plus sunscreen real result দিবে তোমার স্কিনে, স্কিনটাকে সুন্দর রাখতে সাহায্য করবে। ভিটামিন সি কেন স্কিন কালো করে? ভিটামিন সি স্কিন কালো করে না, কিন্তু অক্সিডাইজড ভিটামিন সি স্কিন কালো করে থাকে। অক্সিডাইজড মানে অক্সিডাইজড মানে হচ্ছে বাতাসে নষ্ট হয়ে গেছে, আলোতে নষ্ট হয়ে গেছে বা পুরানো হয়ে গেছে। যখন এই নষ্ট সিরাম ত্বকের মধ্যে লাগানো হয় তখন পিগমেন্টেশন বাড়ে, স্কিন কালো হয়ে যায়। এজন্য রং বদলানো ভিটামিন সি ইউজ করা যাবে না। আচ্ছা, বোতল দেখে কিভাবে চিনতে পারবো যে এটি কাজের নাকি ফেক? পাঁচটা ভিটামিন সি প্রোডাক্ট দেওয়া হলো, তো তুমি কোনটা বেছে নিবা সেটা হচ্ছে তোমাকে দেখতে হবে ডার্ক বটল, পার্সেন্টেজ দেওয়া আছে, এয়ারটাইট, ইনগ্রেডিয়েন্ট লিস্টে এক্সট্র্যাক্ট দেয়া থাকবে, এক্সপায়ার ডেট ক্লিয়ারভাবে লেখা থাকবে। যেগুলাতে এগুলো থাকবে না সেগুলো স্কিনে ইউজ করা যাবে না। এগুলো ইউজ করা টাকা নষ্ট করা কোনোভাবে যাবে না। আচ্ছা, দাম বেশি মানেই কি ভালো? না, দাম বেশি মানেই ভালো এমনটাও না, আবার দাম খুব বেশি কম মানেও ভালো বা এটাও কিন্তু না। ভালো ভিটামিন সি কখনোই চিপ হবে না, এটা মাথায় রাখতে হবে। যদি কেউ বলে যে বিশ পার্সেন্ট ভিটামিন সি মাত্র তিনশো টাকায়, তাহলে তোমাকে এটা বুঝতে হবে যে মার্কেটিং ভিটামিন সি, এটা এটা আসলে ফেক প্রোডাক্ট। বাংলাদেশে ভিটামিন সির বাজারকে তিন ভাগে ভাগ করা যায়: রিয়েল ফর্মুলেশন, অ্যাভারেজ বা সেফ, ফুল ফেক অথবা marketing scam. Category one, pharma বা ডার্মাটোলজি বেসড। এই type vitamin C dermatologist approve, কম মার্কেটিং, বেশি result, acne friendly, sensitive skin safe. কাদের জন্য ভালো? একনি প্রোন স্কিন আর সেন্সিটিভ স্কিনের জন্য অনেক ভালো। রেজাল্ট স্লো কিন্তু safe. Category two, mid range cosmetic brands. এগুলো দেখতে সুন্দর, কিছুটা কাজ করে, কিন্তু সবার জন্য কাজ করবে না। কারো কারো ক্ষেত্রে ব্রেকআউট হয়ে যেতে পারে, এজন্য প্যাচ টেস্ট করে ইউজ করতে হবে। কিছু কিছু ভিটামিন সি আছে যেগুলো দেখলেই তোমাকে ফেসে ইউজ করা চিন্তাই করা যাবে না, মানে দেখা মাত্রই তোমাকে সেগুলো ডাস্টবিনে ফেলাই দিতে হবে। এগুলো হচ্ছে red flag vitamin C. Transparent bottle, strong lemon smell, instant fair claim করবে যেগুলা, নো এক্সট্র্যাক্ট, ইনগ্রেডিয়েন্ট নেম। এগুলা নব্বই পার্সেন্ট সময়ে অক্সিডাইজড প্লাস ফেক ফর্মুলেশন। এগুলো হচ্ছে স্কিন ড্যামেজ গ্যারান্টি। এই যে বুঝে নাও যে তুমি আসলে ভিটামিন সি তোমার জন্য নাকি তোমার জন্য না।
তোমার যদি ব্রণ হয়, ত্বকে জ্বালা হয়, স্কিন টান টান লাগে, সেই ক্ষেত্রে তোমার জন্য ভিটামিন সি অনেক ভালো হবে। Low percent vitamin C, no fragrance, milky অথবা জেল টেক্সচার। কখন তুমি ভিটামিন সি ইউজ করা বন্ধ করবা? যখন তোমার স্কিনে হঠাৎ করে ব্রণ হবে, বার্নিং হবে, রেড র্যাশের প্রবলেম হবে, তখন অবশ্যই তোমাকে ইউজ করা বন্ধ করে দিতে হবে। ভিটামিন সি ম্যাজিক না, ভিটামিন সি হচ্ছে ডিসিপ্লিন, নলেজ, কনসিস্টেন্সি। যদি তুমি বুঝে ইউজ করো, ধৈর্য নিয়ে ইউজ করো, সানস্ক্রিন ইউজ করো, তাহলে অবশ্যই তুমি ভালো রেজাল্ট পাবা। সঠিক রুটিন না জানলে সবই নষ্ট হবে। ভিটামিন সি কাজ করে না এমন না, কাজ করে না এজন্যই তোমার রুটিন ভুল। তুমি সঠিক রুটিনে ইউজ করতেছো না জন্যই কাজ করতেছে না। ভিটামিন সি হলো অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট, আর অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টে অবশ্যই রুটিন মেনটেন করতে হবে। ভিটামিন সি ইউজ করার সব থেকে সঠিক নিয়ম হচ্ছে সকালে। সকালে অবশ্যই এটা ইউজ করতে হবে, কারণ ভিটামিন সি হলো অ্যান্টিঅক্সিডেন্ট। এটি সূর্যের ফ্রি রেডিক্যাল ড্যামেজ থেকে স্কিনকে রক্ষা করে থাকে। স্কিন ক্লিন করতে হবে, তারপর দুই থেকে তিন ফোঁটা নিয়ে ফেসে লাগাই দিতে হবে। যদি তোমার ড্রাই স্কিন হয়ে থাকে সেই ক্ষেত্রে রাফ করা যাবে না, শুধু প্রেস করতে হবে। ভেজা মুখে ভিটামিন সি ত্বকে লাগালে ত্বকে ইরিটেশন হয়, এজন্য ভেজা অবস্থায় লাগানো যাবে না। এরপর ময়শ্চারাইজার লাগাতে হবে, লাইট টেক্সচার, জেল বা লোশন। ময়শ্চারাইজার না লাগালে ভিটামিন সি কাজ করলেও স্কিন শুকায় যাবে। সানস্ক্রিন লাগাতে হবে। তুমি যদি সানস্ক্রিন না লাগাও তাহলে তোমার প্রোডাক্ট ইউজ করা বৃথা যাবে, ভিটামিন সি ইউজ করা বৃথা যাবে। এজন্য অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে হবে। সানস্ক্রিন না লাগালে ভিটামিন সি ইউজ করে কোনো কাজ হবে না, পিগমেন্টেশন বাড়বে, স্কিন ড্যামেজ আরও বেশি করে হবে। রাতেও ইউজ করতে পারবা, কিন্তু সব থেকে ভালো হচ্ছে তুমি যদি সকালে ইউজ করো। সকালে ভিটামিন সি আর বেশি কাজ করে থাকে।